আমরা পরিবর্তন একটু তাড়াতাড়ি চাই, মন্ত্রী হতে চাইছি, নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, না হলে আপনাদের সুবিধা দেব কিভাবে? গরিব মানুষের জীবনের পরিবর্তন করব কিভাবে? রাজনীতির ময়দানে স্বমহিমায় ফিরতেই ভোটে প্রার্থী হওয়ার আগেই দিলীপ ঘোষ জানিয়ে দিলেন মন্ত্রী হতে চান, আর জানিয়ে গেরুয়া শিবিরে উত্তেজনা ছড়িয়েছে। তাহলে কি অমিত শাহের সঙ্গে একান্ত বৈঠকে দিলীপের মন্ত্রী হওয়াটা কি পাকা হয়ে গিয়েছে? তা না হলে কি করে দিলীপ ঘোষ এত কনফিডেন্টের সঙ্গে বললেন যে তিনি মন্ত্রী হবেনই? মঙ্গলবার নদিয়ার রানাঘাটে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা ছিল, আর সেই যাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি Samik Bhattacharya, বিজেপির দাবাং নেতা দিলীপ ঘোষ সহ একাধিক নেতৃবর্গ। আর সেই সভাতেই মঞ্চে বক্তব্য রাখতে উঠে দিলীপ বলেন, আমরা পরিবর্তন একটু তাড়াতাড়ি চাইছি, মন্ত্রী হতে চাইছি, নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, না হলে আপনাদের সুবিধা দেব কিভাবে? গরিব মানুষের জীবনের পরিবর্তন করব কিভাবে? কি বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, আসুন শোনাই আপনাদের।
রাজ্য সভাপতি যেহেতু প্রথমবার আমাদের জেলায় আসছেন, তাই আমরা সবাইকে ডেকেছি, সব কর্মীরা এখানে উপস্থিত আছে। পরিবর্তন তো এমনিতেই হবে, পরিবর্তন যুগের নিয়ম, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি চাইছি। আপনারা অনেকে বলতে পারেন, হ্যাঁ আপনাদের মধ্যে আর বাইরে থাকতে ভালো লাগছে না, মন্ত্রী হতে চাইছেন। নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, নাহলে আপনাদেরকে সুবিধা দেবো কি করে? গরিব মানুষের জীবনে পরিবর্তন কি করে করবো? পশ্চিমবাংলায় বিজেপি সরকার না হলে নরেন্দ্র মোদী যে গরিব কল্যাণ যোজনার সমস্ত সামগ্রী পাঠাচ্ছেন এখানকার গরিব মানুষের জীবন পরিবর্তনের জন্য, সেটা আপনার কাছে পৌঁছবে কি করে? আবাস যোজনার টাকা লুট হয়ে যাচ্ছে, শৌচালয়ের টাকা লুট হয়ে যাচ্ছে, রাস্তায় যে পানীয় জল আসবে জল জীবন মিশনের টাকা লুট হয়ে যাচ্ছে, বিদ্যুতের, ড্রেনের, ফুটপাতের, এমনকি আপনার রেশন লুট হয়ে যাচ্ছে। ছেলে মেয়েদের জন্য জুতো দিচ্ছে সরকার, তাও ফাটা, জামা কাপড় দিচ্ছে ঘর নেতা নেতার মতো, ঘর মোছার মতো, সাইকেল দিচ্ছে তার পেডেল নেই, তার টিউন নেই, তার টায়ার টায়ার নেই। এর পরিবর্তন চাই, সেই জন্য আমরা পরিবর্তন যাত্রা করছি। মাননীয় আমাদের স্বর্গীয় প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এই যে এখানে যারা বসে আছে ওপার বাংলা থেকে আসা নব্বই পার্সেন্ট মানুষ, তাদেরকে এই দেশেতে, এই বাংলায় মাথা উঁচু করে বাঁচার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখানকার যোগ্য নাগরিকত্ব দিয়ে এই দেশে তারা সম্মানের সঙ্গে থাকবেন এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। সে প্রতিশ্রুতি এখনো পুরো হয়নি, শুরু হয়েছে সি এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া। এখানে যতক্ষণ না ডবল ইঞ্জিন সরকার হচ্ছে, মোদিজির হাতের আশীর্বাদ যতক্ষণ না এখানে পৌঁছচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার প্রতিশ্রুতি আমরা পূর্ণ করতে পারবো না। তাই আমরা পরিবর্তনের জন্য লড়াই করছি। এতদ অঞ্চলের মানুষ কুপার্স ক্যাম্পের বাইরে গেলে সবই কৃষক আছে। ভারতবর্ষের কৃষকদের ইনকাম ডবল করার জন্য নরেন্দ্র মোদী বহু প্রকল্প নিয়ে এসেছেন, কিন্তু এখানে পৌঁছচ্ছে না। কৃষক সম্মান নিধি প্রত্যেকের জন্য ছ হাজার টাকা করে, এক কাঠা জায়গা থাকলেও তাও সবাই পায় না, ওই পার্টির লোকেরা পেয়ে যাচ্ছে।
তিনি রাজ্যের শাসক দলের সাংসদ মমতা বালা ঠাকুরকে আক্রমণ করে বলেন, মমতা বালা ঠাকুর আছেন, গুরুমা তিনিও লোকজনদের মিথ্যে কথা বলে প্রতিশ্রুতি দিয়েছেন, S I R C A form fill up করতে না করেছেন, আপনারা ফিল আপ করবেন, ভোটে লড়বেন, আর গরিব জনতা তারা ভোটার হতে পারবে না। আর কি বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ এদিন, এবার সেটাও শুনবো।
আরেকজন মমতা বালা ঠাকুর আছেন গুরুমা, তিনিও মিথ্যা কথা বলছেন, লোককে প্রতিশ্রুতি দিয়েছেন, ওখানেও ভুল বুঝিয়েছেন যে আমরা আছি, কেউ যাবেন না, পালিয়ে এসছেন, ওখানে ছেড়ে দিয়ে গরিব মানুষদেরকে নমশূদ্র মতবাদে। আবার এখানে ভুল বোঝাচ্ছেন যে সিএ তে ফর্ম ফিল আপ করবেন না, এসআইআর ফর্ম ফিল আপ করবেন না। আমি ওনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি এমপি, আপনার মেয়ে এমএলএ, আপনার ফর্ম ফিল আপ করেছেন কিনা? আপনারা করবেন, ভোটার হবেন, ভোট লড়বেন, এমএলএ এমপি হবেন, আর গরিব জনতা তারা ভোটারও হতে পারবে না। নরেন্দ্র মোদী তাদেরকে ভোটাধিকার, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য এসআই সিএ পাস করিয়েছেন। বাইশ বছর পরে এসআইআর হচ্ছে, যারা ভোটাধিকার পাওয়ার কথা প্রত্যেকের জন্য ভোট ভোটার হয়, আর যারা ওপার থেকে এসে ঢুকে পড়েছে, এখানে লুট করছে, যারা আমাদের ওখানে দাঁড়িয়েছে আবার পিছনে চলে এসেছে এখানে বাংলাদেশ বানাবার জন্য, তারা যেন ভোটের লিস্টে ঢুকতে না পারে তার জন্য এসআইআর হচ্ছে। মারা গেছে বিশ বছর আগে, তার নাম এখনো আছে। tmc যদি নেতা হয় না, সে তার বাপ হলে কোনোদিন মরবে না, একশো বছর হলে বিশ বছর ধরে তার নাম দিয়েছে, প্রত্যেকবারে সে ভোট দেয় এসে। আমাদের একজন কর্মী আমাকে বললো, জানেন দিলীপদা, সেদিন আমার পিসি খুব কষ্ট পেয়েছে, পিসে মশাইয়ের কথা মনে এলো, পাঁচ ছ বছর আগে মারা গেছে, বলছে তোর পিসিটা মরে গেল অসময় হ্যান ত্যান। তো আমি আর কি সান্ত্বনা দেবো, পিসিকে বললাম তুমি দুঃখ পেও না, ভোট আসছে তো, ভোটের দিন তুমি বুথের সামনে দাঁড়াবে, পিসে মশাই দেখা পাবে। বলে কি বলিস? বলে হ্যাঁ ভোট দিতে আসে। পিসে মশাই মরেও প্রত্যেকবারে ভোট দেয়, আর tmc নেতাদের মা বাপরা কোনোদিন মরে না, ভোট দিয়েই যায়, দিয়েই যায়। এবার সেটা ছাঁটাই হবে। আর যখন আমরা বলেছিলাম এক দেড় কোটি মানুষ ভুয়ো ভোটার বাদ যাবে, চেঁচাচ্ছিলেন দিদিমণিরা। তার ভাইরা কি বলেছিল? যে ভোটার বাদ দেবে বিএলও তার হাত কেটে দেবো। কজনের হাত কেটেছে? এক বছর চুলো কাটতে পারেনি। কি বলছিল? বিজেপির লোকেরা গাছে বেঁধে দেবো। কাকে বেঁধেছ? কিচ্ছু করতে পারবে না, আঁটি বাঁধতে পারবে না তোমরা। কেউ কেউ বলছিল কি রক্তগঙ্গা বইয়ে দেবো। কি রক্তগঙ্গা বইবে? চোখে জল বইছে এখন। যেই আটান্ন লক্ষ বাদ গেছে উনি হাড় বাজার বেরিয়ে গেছে, কিচ্ছু করতে পারেনি চোখের সামনে। মৃত ভোটার তো গেছে, অন্য জায়গায় চলে গেছে। যারা ঢুকে পড়েছিল তারাও ভোটারের ফর্ম নিতে আসেনি, ফর্ম নিলে জমা দেয়নি, আটান্ন লক্ষ বাদ গেছে। অনেক হাওয়া দেওয়া হয়েছিল, বিএলওদের চমকে ছিল নাম দিতে হবে, বিএলওরা বলছে পাগল হয়েছে, আমার চাকরিটা গেলে ছেলে বউ কি খাবো? তারা কিন্তু কেউ দেয়নি। কল্যাণীতে এক বিএলও করেনি, তার বাড়ি ঘিরে ইট পাথর মারা হয়েছে, কি দেখেন কিনা?
দীর্ঘদিন পর একেবারে স্বমহিমায় দিলীপ ঘোষ একেবারে দাবাং মুডে বলা যেতে পারে। তিনি বলছেন আমরা পরিবর্তনটা একটু আগেই চাই, এবং তিনি এও বলছেন যে তিনি বলছেন যে মন্ত্রী হতে হবে। অর্থাৎ দিলীপ ঘোষ স্পষ্ট করে বলে দিচ্ছেন যে তিনি মন্ত্রিত্ব চান, এবং তিনি এটাও বলছেন যে আপনাদের পরিষেবা দিতে হবে তো, আপনাদের সেবা করতে হবে তো, এবং সেই জন্য তিনি মন্ত্রিত্ব চাইছেন। অর্থাৎ ভোটের আগেই দিলীপ ঘোষ যে কতটা কনফিডেন্ট সেটা তার এই বক্তব্যের মাধ্যমে তিনি সেটা বোঝাতে চাইলেন। দীর্ঘকে বেশ কিছুদিন পর একেবারে স্বমহিমায় ফিরেছেন নদিয়ার রানাঘাটে জনসভায়। তিনি এদিন বললেন যে পরিবর্তন একটু আগেই চাই, এবং তিনি এটাও বলছেন যে তিনি মন্ত্রিত্বও পাবেন। কি বলেছেন দিলীপ ঘোষ এই বিষয়ে আসুন শোনাই।
মাননীয় রাজ্য সভাপতি যেহেতু প্রথমবার আমাদের জেলায় আসছেন, তাই আমরা সবাইকে ডেকেছি, সব কর্মীরা এখানে উপস্থিত আছে। পরিবর্তন তো এমনিতেই হবে, পরিবর্তন যুগের নিয়ম, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি চাইছি। আপনারা অনেকে বলতে পারেন, হ্যাঁ আপনাদের মধ্যে আর বাইরে থাকতে ভালো লাগছে না, মন্ত্রী হতে চাইছেন। নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, নাহলে আপনাদেরকে সুবিধা দেবো কি করে? গরিব মানুষের জীবনে পরিবর্তন কি করে করবো? পশ্চিমবাংলায় বিজেপি সরকার না হলে নরেন্দ্র মোদী যে গরিব কল্যাণ যোজনার সমস্ত সামগ্রী পাঠাচ্ছেন এখানকার গরিব মানুষের জীবন পরিবর্তনের জন্য, সেটা আপনার কাছে পৌঁছবে কি করে? আবাস যোজনার টাকা লুট হয়ে যাচ্ছে, শৌচালয়ের টাকা লুট হয়ে যাচ্ছে, রাস্তায় যে পানীয় জল আসবে জল জীবন মিশনের টাকা লুট হয়ে যাচ্ছে, বিদ্যুতের, ড্রেনের, ফুটপাতের, এমনকি আপনার রেশন লুট হয়ে যাচ্ছে। ছেলে মেয়েদের জন্য জুতো দিচ্ছে সরকার, তাও ফাটা, জামা কাপড় দিচ্ছে ঘর নেতা নেতার মতো, ঘর মোছার মতো, সাইকেল দিচ্ছে তার প্যাডেল নেই, তার টিউন নেই, তার টায়ার নেই। এর পরিবর্তন চাই, সেই জন্য আমরা পরিবর্তন যাত্রা করছি। মাননীয় আমাদের স্বর্গীয় প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এই যে এখানে যারা বসে আছে ওপার বাংলা থেকে আসা নব্বই পার্সেন্ট মানুষ, তাদেরকে এই দেশেতে, এই বাংলায় মাথা উঁচু করে বাঁচার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখানকার যোগ্য নাগরিকত্ব দিয়ে এই দেশে তারা সম্মানের সঙ্গে থাকবেন এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। সে প্রতিশ্রুতি এখনো পুরো হয়নি।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।